আজকে কি করছো? এতটা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছো?
আজকে করব হাতে মাখা মুসুর ডালের রেসিপি। ডাল তো আমরা বিভিন্নভাবে করি, কখনো সিদ্ধ করে করি, কখনো ফোড়ন দিয়ে করি, কখনো বিভিন্ন রকম আনাজ দিয়ে মিশিয়ে করি, কখনো মানে তেলের মধ্যে দিয়ে নেড়ে করি। আজকে করব সমস্ত ওই যে উপকরণগুলো নিয়েছি ওগুলো ডালে বেশ করে মাখিয়ে চাপা দিয়ে আজকে ওইটাকে বলছে হাতে মাখা ডালের রেসিপি। মানে হাত দিয়ে এমন করে ডালটাকে মাখবো, মানে মাখতে মাখতেই যেন অর্ধেকটা ডাল হেজে যায়, সবজিগুলো সব হেজে যায়। তো তার জন্য আমাকে প্রথমে এবার নিতে হবে।
বাহ, তাহলে একটা বেশ ট্রাই করো।
প্রথমে নিচ্ছি এই যে ডাল। ডালটাকে আমি 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ না ভিজিয়ে রাখলে তো হবে না। আচ্ছা,
একটু তো বড় হয়েছে। আর মুসুরি ডালটা মনে হচ্ছে খুব ভালো কোয়ালিটি।
খুব ভালো কোয়ালিটি। আচ্ছা, এরপরে নেবো এদের সরু সরু করে কাটা আলু। দেখে অবাক লাগছে না কি করে হবে বলে এটা।
হুম হুম এটা তো মানে এইভাবে তো কোনো খাইনি।
আচ্ছা, তারপরে পাশে নিচ্ছি, হ্যাঁ সব একইভাবে কেটেছি কিন্তু লম্বা লম্বা করে, ঠিক আছে।
টমেটো কুচি
আচ্ছা, এরপরে দিই পেঁয়াজ,
আর রসুন,
তারপরে মাঝখানে দিয়ে দিচ্ছি রসুন,
ধনে পাতা লাস্টে।
এদিকে দিচ্ছি তোমার হ্যাঁ ধনে পাতা, ঠিক আছে।
ও, ধনে পাতা এখনই দেবে? আচ্ছা।
আচ্ছা, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা।
এবার সর্ষের তেল দিয়ে মিক্সড হবে।
এবার দেবো নুন, এবার দেব নুন,
হলুদ।
তারপরে দেবো, হ্যাঁ দেবো, সব দেবো। তারপরে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে। আচ্ছা, এবার তারপরে এক এক করে দিচ্ছি হলুদ, একটু হলুদ দিচ্ছি কালারের জন্য, ঠিক আছে। তারপরে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু একটু করে, বেশি না, তার তরকারি হবে না। আর তারপরে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটুখানি। আচ্ছা, এরপরে দেবো তেল, যেটা হাতে মাখা মুসুর ডালে কিন্তু তেলটা হচ্ছে মাস্ট, তেল দিতেই হবে, সর্ষের তেল, এই যে সর্ষের তেল। এবার কি করবো বলো তো, এবার বেশ করে চেপে চেপে মাখবো।
এবার আমি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে বেশ করে মাখবো, একদম চিপে চিপে, মানে হ্যাঁ একদম যেন এই যে টমেটো পেঁয়াজ এদের সব রস যেন করে বেরিয়ে যায়।
হুম, এই মাখাটাই তো আসল।
এই মাখাটাই হচ্ছে আসল। অনেকটা কাঁচা তেল দিয়েছি, জল দেবো লাস্টে, আগে ভালো করে মেখে নিই, মেখে আমাকে 10 মিনিট রেখে দিতে হবে।
জল দেবে না? আচ্ছা, একটু ম্যারিনেশনের টাইমটা দিতে হবে।
হ্যাঁ, এই যে জলগুলো বেরাচ্ছে, এই যে টমেটোটা, যে টমেটো গলে যাচ্ছে না,
হুম
পেঁয়াজ টমেটো এ মাখাতেই যেন অর্ধেকটা আমার ডাল হয়ে যাবে। এই যে, আর ভিজিয়ে রেখেছিলাম ডালটা, হ্যাঁ খানিকটা নরম হয়েছে।
হুম, তো খানিক নরম তো হয়েছে ডেফিনেটলি।
এই যে বেশ করে ভালো করে চেপে চেপে মেখে, একটা কাঁচা তেল কাঁচা লঙ্কার গন্ধ দেখছিস, ধনে পাতা, দারুণ সুন্দর গন্ধ আসছে।
হুম হুম, দারুণ গন্ধ আসছে।
ব্যাস, কতটা কমে গেল দেখ মাখানোর ফলে।
হুম, এবার তুমি যেমন কোয়ান্টিটি দেবে।
হ্যাঁ না, এটা মাখার ফলে খানি কমে যায় একটুখানি। এবার হ্যাঁ, এবার কি করবো, এটা একটু 10 মিনিটের জন্য রেখে দেবো।
হুম, দারুণ গন্ধ আসছে। ঢাকা দিয়ে।
হ্যাঁ, ঢাকা দিয়ে রেখে দিই, তারপর গ্যাস অন করে চাপিয়ে দেবো। গ্যাস অন করলাম, করে এবার কড়াইটাকে বসিয়ে দিলাম। এতে এবার জল দেবো,
হুম, গন্ধ দুর্দান্ত ছেড়েছে।
দারুণ গন্ধ। এবার অল্প জল দেবো সেদ্ধ হওয়ার জন্য,
হুম, বেশি দিলে তো গলে যাবে।
না বেশি দেওয়া হবে না। নিয়ে বন্ধুরা এবার চাপা দিয়ে দেবো, ও সেদ্ধ হোক আস্তে আস্তে, তারপর আবার 5 মিনিট পর দেখবো।
কতটা হলো?
দেখি ঢাকাটা খুলে ফুটছে কিনা।
এটা দারুণ দারুণ গন্ধ ছেড়েছে।
এই রসুন আছে না,
হুম, রুটি দিয়ে ভাত দিয়ে দারুণ লাগবে।
এই আস্তে আস্তে করে সিদ্ধ হবে আর কি। নিম দেবো।
তারপরে মুসুরির ডালের নিজস্ব একটা গন্ধ আছে।
হ্যাঁ,
যখন এই মুসুরির ডাল বেটে বড়া করো কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে, ও যা লাগে না।
আহ এখন যা লাগে না, আর একটু সেদ্ধ হবে।
আস্তে আস্তে হচ্ছে।
এই যে এখন গোটা গোটা আছে, অর্ধেকটা হয়েছে, আর একটু সেদ্ধ হবে। চাপা দিয়ে একদম লোতে রেখে দিই, আস্তে আস্তে করে সেদ্ধ হয়ে যাবে।
হুম হুম, আস্তে আস্তে।
দেখি এবার ঢাকাটা খুলে,
হুম, অনেকটাই হয়ে গেছে।
অনেকটাই হয়ে গেছে। এবার
দারুণ গন্ধ আসছে কিন্তু গো।
এই তো একবারে যায়, একটু একটু পুরো পুরো থাকতে হবে।
আচ্ছা,
এটা এমন একটা রেসিপি, তুই ভাত দিয়েও খেতে পারিস, আবার রুটি পরোটা দিয়েও খাওয়া যায়।
রুটি দিয়েও। আচ্ছা, লঙ্কাগুলো গোটা রেখেছো?
হ্যাঁ, লঙ্কাগুলো সবগুলো ভাঙিনি এই কারণে, মনে কর বাবা খাবে, তুই খাবি, এবার যদি সব কটা ভেঙে দিই ঝাল হয়ে যাবে না, তাই গোটা দেওয়া থাকলে কী হবে, যার যার দরকার সে ডলে নেবে, আর কয়েকটা ভেঙে দিয়েছে, কয়েকটা গোটা আছে।
হুম হুম, সে হ্যাঁ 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 হ্যাঁ, না না, বাবা যেমন ঝাল খায় না।
আর সব কটা ভেঙে দিলে ঝাল হয়ে গেলে বাবা খেতে পারবে না। না বন্ধুরা, আপনাদের যেমন মানে ঝালের দরকার হবে সেইভাবেই লঙ্কাটা হ্যাঁ দেবেন।
না, এটা অ্যাজ পার রিকোয়ারমেন্ট। হ্যাঁ, জিনিস বেশি ঝাল খায়
কেন আমি দিইনি, ওর বাবা খেতে পারবে না তো, ওই জন্য সব লঙ্কাটা ভাঙিনি আমি। বেশ, গ্যাসটা অফ করে দিলাম, এটা হয়ে গেল।
একদম।
এদিকে পাশে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এতে তেল দিয়ে এবার ডিম দুটো ভেজে নেব।
তেল দিয়ে ডিম দুটো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ডিম দুটো দিয়ে দিই। এবার ডিমগুলোকে ভাজি। ডিমটা ভাজা হয়ে গেল। বেশ, এবার এটাকে ডিমটাকে এই পাত্রে ঢেলে নিই। এবার ওই ডালের মধ্যে একটা তড়কা লাগাবো, ঠিক আছে? তেলটা গরম হয়ে গেল, আমি এখানে 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম, 4টে শুকনো লঙ্কা দিলাম, একটু আদা দিলাম আর একটু রসুন দিলাম। নিয়ে এবার এগুলোকে একটু ভেজে নেব।
এই ফোড়নটা দেবে ওইখানে।
হ্যাঁ, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা রান্না হয়ে গেল, বেশি কোনো সময় লাগে না তো। কিন্তু এই যে এই তড়কাটার গন্ধ দেখছিস?
গন্ধে মুহুর্মুহু করছে। এটা তো রসুন কালো জিরে।
হ্যাঁ, কালো জিরে, রসুন, আদা আর শুকনো লঙ্কা একটু ভাজতে হবে। এইটা বন্ধুরা রুটি, পরোটা, ভাত সবার সঙ্গে চলে। ডালটা একটু পুরু পুরু করবে, দেখবে দারুণ খেতে লাগবে।
এটা
হাতে মাখা মুসুর ডালের রেসিপিটা দারুণ, খেতেও দারুণ স্বাদের। এই যে হয়ে গেল। এবার এটাকে কী করবো, আমি এই ডালের উপর দিয়ে দেবো এমনি করে নিয়ে। এবার এই যে, আর যে ডিমের ঝুরঝুরিটা করেছিলাম এই ঝুরঝুরিটা দিয়ে দেবো।
এবার
সব, হ্যাঁ, একবার সবকে মিশিয়ে এবার একবার ফুটিয়ে নেবো। এই যে কেমন চাপ চাপ ডালটা কেমন হয়েছে দেখো।
দারুণ লাগছে, রুটি দিয়ে দারুণ লাগছে।
এটা রুটি, হ্যাঁ রুটির সঙ্গে খুব ভালো লাগবে, রুটি পরোটা, হ্যাঁ দারুণ হয়েছে।
দুপুরে ভাত দিয়ে খাবো, রাতে রুটি দিয়ে খাবো।
এই দেখতে কত সুন্দর লাগছে দেখো। এই দেখো, এটা একটু ফুটে যাবে আর মাঝখানে একটু কি করবো, বাটার দিয়ে দেবো, ব্যাস। নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এই যে একটু আমি বাটার দিয়ে দিলাম মাঝখানটায়।
একদম ফ্রিজ থেকে বার করা না, ব্যাস আর কিচ্ছু করবো না। একটুখানি ডালটা তল থেকে হিলিয়ে দিই, আর এই মাঝে বাটারটা থাক, এই আস্তে আস্তে গলে গলে চারিদিকে স্প্রেড হয়ে যাবে। এবারে আমি চাপা দিয়ে দিই আর গ্যাসটাকে অফ করে দিই। আমার রান্না কমপ্লিট, হাতে মাখা মুসুর ডালের রান্না কমপ্লিট। তাহলে বন্ধুরা দেখলে আমি কত সহজে এবং ঘরোয়া পদ্ধতিতে এই তোমার হাতে মাখা মুসুর ডালের রেসিপিটা করলাম। এটা ভীষণই সহজ। বাড়িতে যদি ওই উপকরণগুলো থাকে, আলু, পেঁয়াজ আর টমেটো থাকে, আর ডাল তো থাকবে বাড়িতে, কোনো ব্যাপার না। হঠাৎ যদি মনে করো ঘরে কোনো অতিথি চলে এলো, আমার ঘরে মাছ মাংস কিছু নাই, তখন চটজলদি কিন্তু এই রেসিপিটি ইজিলি বানিয়ে দেওয়া যায়। তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করবে এবং ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না, ঠিক আছে? আজ যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটি ফলো করো, আর যারা youtube থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। তাহলে আজকে আসছি, টাটা।